শিলচরের ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গির ঘাড়ি পর্যন্ত প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণের বিরুদ্ধে সরব হয়েছে চারটি ব্যবসায়িক সংগঠন তাদের অভিযোগ প্রস্তাবিত রুটটি সেন্ট্রাল রোড নাজিরপট্টি প্রেমতলাও হাসপাতাল রোডের মতো প্রধান ব্যবসা কেন্দ্রের ভেতর দিয়ে গেলে ব্যবসায়ীকে ক্ষতি হবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে স্মারকপত্র দিয়ে সংগঠনগুলো বিকল্প স্থানে ফ্লাইওভার নির্মাণের দাবি জানিয়েছে তাদের প্রস্তাব মূলত শহরের সড়কগুলোর প্রশস্তিকরণ ও যানবাহন ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে যানজট নিরসন করা হোক ইতিমধ্যে এলাকার মাপ কাজ শুরু হয় প্রকল্প বাস্তবায়ন নিয়ে শহরে জল্পনা তৈরি হয়েছে ব্যুরো রিপোর্ট আমার সোনার কালীগঞ্জ জেলা উপায়ুক্তের মাধ্যমে এমকে যে একটা মেমোরেন্ডাম আমরা সাবমিট করেছি এই মেমোরেন্ডামের মধ্যে আমরা এটাই বলতে চেয়েছি যে যে রাস্তাটা এখন যেটা প্রপোজ এলিভেটেড করিডোরের যে রাস্তাটা আছে এইটাকে যদি একটু সরানো যেতে পারে তাহলে এই বৃহত্তর শিলচরের যে আমাদের ব্যবসায়ী কর্মকাণ্ড যে জায়গাটাতে হয় ওই জায়গাটাকে রক্ষা করা যেতে পারে দীপি মহোদয় খুব ধৈর্য সহকারে আমাদের প্রস্তাব গুলো শুনেছেন আমরা ওনার সঙ্গে মৌখিক আলাপে দুই একটা প্রস্তাব দিয়েছি ওনাকে আমরা এটাও বলে এসেছি যে আগামীতে ওনার সঙ্গে যখন আমরা বৈঠকে বসবো তখন আমরা পুরোপুরি আমাদের যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা ওনার কাছে আমরা তুলে ধরবো তো উনি আমাদেরকে এটা স্বাগত জানিয়েছেন যে ঠিক আছে আপনাদের কাছে যদি কোন বেটার প্ল্যান থেকে থাকে আমরা নিশ্চয়ই সেটা শুনবো আপনারা ওই প্রাথমিক প্রস্তাব বলতে যখন দুই তিনটা সাজেশন আমরা দিয়েছি তার মধ্যে একটা মুখ্য সাজেশন যেটা ছিল এখন দেখা যাচ্ছে লক্ষ্মীপুর এরিয়া বাস স্ট্যান্ডি এরিয়ার যে ট্রাফিক গুলো শিলচারা আসছে তারা মূলত আসে কিসের জন্য মূলত আসে চিকিৎসার কারণে চিকিৎসাটা আমরা কোথায় নিউ শিলচরের দিকে সব চিকিৎসার যা আমাদের মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে পুরো পরিকাঠামোটা ওইদিকে তখন আমরা বলেছি যে আপনার যদি বদ্রি পাড়ে যে ব্রিজটা হয়েছে নতুন যে ব্রিজটা হয়েছে সেই ব্রিজটাকে ব্যবহার করে সেই ট্রাফিকটাকে যদি আমরা ওইদিকে ওইদিকে সাইড দিয়ে যদি আমরা ডাইভার্ট করতে পারি তাহলে কিন্তু আমাদের এই একটা ভালো সংখ্যক যানজট যেটা হয় এটা আমরা কমাতে পারি একটা আর দু নম্বরে আমরা আরেকটা প্রস্তাব মৌখিক ভাবে দিয়েছি পরে হয়তো আমরা লিখিতভাবে দেবো ভবিষ্যতে আরেকটা আমরা প্রস্তাব দিয়েছি যেটা হচ্ছে গিয়ে যে অলরেডি আমরা পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে ময়নারবন থেকে আইএসবিটি পর্যন্ত একটা রাস্তা স্যাংশন হয়েছে যেটা আমাদের নীতিন গাড সাহেব অলরেডি স্যাংশন করে দিয়েছেন তো ওই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে আমাদের উদারবন বা শালগঙ্গা এয়ারপোর্টের যে ট্রাফিকটা আছে আরেকটা কথা ডিসি সাহেব বলেছিলেন আমাদেরকে যে করিমগঞ্জের ট্রাফিকটাকে আপনারা কি করে সরাবেন করিমগঞ্জের যে যারা ফ্লাইটে আসে ওদের যে ট্রাফিক তখন আমরা বলেছি যে ওই রাস্তাটা যদি হয়ে যায় স্যার তাহলে আমরা পুরো ট্রাফিকটা তখন ওই দিক দিয়ে চলে যাবো শহরের ভেতরে ঢুকতে হবে না উনি দ্রুত প্রস্তাবে খুব মানে ইয়ে করে শুনেছেন আমাদের ঠিক আছে আপনারা বিকেল প্রমোজলটা আমাকে ভেবে দেখবে যেটা আমরা দেখছি এখন যেটা প্রপোজ যে এলিভেটেড করিডোরের কথা বলা হচ্ছে সেটাতে শিলচরের যানজটে কোনো ভাবে কমছে না এটা মূলত কাজে লাগবে যারা বাইরের থেকে শিলচরে আসছে আজকে সদরঘাট থেকে আপনার ফ্লাইওভারে উঠলে পরে আপনি গিয়ে নামছেন কোথায় নামছেন চিত্তরঞ্জন এভিনিউতে আমরা ডিসি এটাও বলেছি যে স্যার আমাদের যে থ্রি হুইলার গুলো আছে বা আমাদের স্কুল বাস গুলো আছে বা আদার্স যারা আছে যারা বিভিন্ন জায়গায় যায় আজকে ইটকলার থেকে যদি আপনার অম্বিকা যেতে হয় বা প্রেমকলা যেতে হয় বা সেন্ট্রাল রোড যেতে হয় আপনি কিন্তু ওভার ইউজ করবেন না আপনি নিচের রাস্তাতে দিয়ে যাবেন তাহলে আমার নিচের কনজেশনটা কতটুকু কমছে নিচের তো আমার কমছে না আমরা যেটা দেখতে পাচ্ছি হার্ডলি ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট আছে যেগুলো সবার থেকে ডাইরেক্ট ওইখানে মুভ করে বাকিগুলো কিন্তু সব নিচে দিয়ে যাচ্ছে তবে এইগুলোতে শিফট করার এই মুহূর্তে কোনো উপায় নেই পরবর্তীতে দিসেদার বলেছেন পরবর্তীতে তো হয়তো ফ্লাইওভারের সঙ্গে কিছু ল্যাগgroupby হতে হওয়ার কথা যা প্রস্তাবে আছে আমরা বলেছি আমরা আরেকটা কথা বলেছি ফ্লাইভার যদি परपসিস আর না করে তাহলে এই 400 কোটি টাকা खर्चा করে আমাদের একটা দ্বিধা আছে এটা কেন করব রাজা একটা জিনিস বলেছে যে নিচের যে ট্রাফিক এই কনজেশনটা কিন্তু ফ্লাইভারে যাবে না কিছু ফোর হুইলার যারা বাইরে থেকে একদম মেডিকেল বা এনআইটি বা বিয়ন্ড পয়েন্টে যদি যায় তো ওইখানে হয়তো কিছু যাবে কিন্তু স্লো মুভিং কোন ট্রাফিকই উপরে উঠবে না পুরো শহরটা পুরো শহরটা অন্ধকার হয়ে যাবে ফ্লাইওভার যখন হবে এমনিতে রাস্তার পরিসর কম আমরা আরেকটা অল্টারনেটিভ প্রস্তাব এরকম দিয়েছি যদি ভলান্টারিলি আমরা যদি সবাই ব্যবসায়ীরা মনে করি তাহলে আমরা জায়গা ছেড়ে রাস্তাকে যদি ওয়াইড করা যায় এবং ট্রাফিক কে যদি আমরা কন্ট্রোল করতে পারি বা ওদেরকে যদি আমরা বলি যে এই রাস্তা ছেড়ে রোডে যায় তাহলে কথা যেটা আপনারা সবাই জানেন যে এখানে জেলাধি কার্যালয় বা বিভিন্ন শহরের কার্যালয় বাইরে শিফট হবে তো শিফট হলে যারা এখানে অফিস টাইমে যারা এখানে অফিসিয়াল কাজ করতে আসেন ওটা শিফট হয়ে যাবে তো ট্রাফিক একটু কমবে এবং রাস্তাকে যদি ঠিকভাবে মানে সায়েন্টিফিকালি একটু চড়া করা যায় তাহলে হয়তো পুরো মার্কেটটা বেঁচে যাবে এবং আমাদের উদ্দেশ্য হল যে পুরো শহরের এটাকে অলমোস্ট ধ্বংস হয়ে যাবে থেকে চার বছর হয়তো এটার মানে কনস্ট্রাকশন পিরিয়ড থাকবে ওইটার পরে আর এই জায়গাটা কিন্তু আর রিভাইভ হবে না এখন রিভাইভ না হয় আমার যদি ব্যক্তিগত কোনো একটা সংস্থা থাকে আমি ওইটাকে কোথায় শিফট করবো এই প্রভিশনাল শিলচর নেই সব জায়গায় একদম ডেড এন্ড হয়ে গেছে তো যে কোনো ফ্রিডার রোড যেমন ধরুন আমরা ফ্লাইওভারে যদি আমরা বলি হাউস রোড এই ক্লাব এই যে ক্লাব রোড এখানে সবটা গিয়ে এক জায়গায় উঠবে নরসিং তোলা তোলাপট্টি গোপালগঞ্জ দিমাঞ্জি বাজার পানপট্টি শুধু মানে জেল রোড থেকে ওটা কানেক্ট হচ্ছে না যেহেতু এটা ওয়ান ওয়ে আছে অম্বিকাপট্টি যতগুলো রেজ যাচ্ছে তাহলে আপনি ট্রাফিকটা করে যদি নিচেই আসবে বেশিরভাগ জায়গায় আপনার ইয়ে নেই ইয়ার প্রভিশন নেই নেই হ্যাঁ একটা যেন যে রাধামাধব রোডে এন্ট্রি হবে আর ভবিষ্যতে আপনার অম্বিকাপটির যে পয়েন্ট আছে ওইখানে এক্সিট হবে ওইখানে কোনো জায়গায় এন্ট্রি নেই এন্ট্রি শুধু রাধা রোডে তো ট্রাফিকটাকে আমরা ডাইভারশন কি করে তো আমাদের মানে চিন্তা হলো ট্রাফিক যদি এস থেকে যায় তাহলে আমি চারশো কোটি টাকা খরচা করে এগুলো কাজ কাজে যদি মানে পুরো শহরের ব্যবসা ব্যবসা কেন্দ্র যদি নষ্ট না করে আমরা যদি রাস্তাটা ওয়াইট করি এবং ট্রাফিক কে কন্ট্রোল করি তাহলে হয়তো প্রবলেমটা সলভ হবে বাট ফ্লাই ওভার অ্যাট ফার্ক কোস্ট আর করছি আমরা প্রপোজাল দেখেছি ডিসকাশন না আমরা নিজে বুঝতে পারছি না বিশ এবং একুশে ওনারা বলেছেন এটা মিটিং করবেন আমাদের কথা আমাদের যেটা আমরা যেটা ভয় পাচ্ছি ওই কথাটা ওনাদের কাছে রাখবো আর ওনারা বলবেন যে এটা হোয়াট ইজ দা অল্টারনেটিভ